ও বাংলাদেশের মুসলমান, ইসলামের নাম বোমা মারা না, ইসলামের নাম মাজার পুড়ে দেওয়া না, ইসলামের নাম গুলি করার আল্লাহ আকবারের নাম ইসলাম না। ইসলামের অপর নাম শান্তি, অর্থাৎ ভালোবাসা। যে মার খায়, এসে যে মার খায় সে আবু বকর, আর যেই শালাই মার দেয় এই শালাই হচ্ছে আবু জেহেল।
আবু বকর।
এ মিডিয়া দিবা সাইরা আনোয়ার সরকার কাঁচা কথা কয় না রে, এটা অল পৃথিবী দেখবে। এখানে তো তিনজন মানুষ, অল বিশ্ব দেখবে। যে মার খায় সে আবু বকর, আর যে মার দেয় ওই হালাই হচ্ছে আবু জেহেল। সদাগারের মতন লোক নবীর গালে থাপড় মারে। আমার নবী কয়, সদাগার তুমি এক গালে থাপড় মারছো, যদি শান্তি পেয়ে থাকো আর একটা গালে মারো।
আরে
সুবহানাল্লাহ কইবেন না? যে নবী ইশারা করলে চন্দ্র দুই খণ্ডিত হয়ে দুটি পাহাড়ে পড়ে যায়। সদাগারের মতন লোক নবীকে থাবর মারে। আমার নবী কয়, সদাগার একটা গালে থাবর মারে যদি শান্তি পেয়ে থাকো আর একটা গালে থাবর মারো। সদাগার কয়, হে প্রভু, এই কেমন মানুষ যে মার খেয়েও তার কাছ থেকে ক্ষমা চায়। তো গুরুরা ভাবের মরা। আসতে এবার আসতে, গুরুর হাত আছে হাত মরে গেছে রে, চোখ আছে চোখ মরে গেছে, লফস আছে লফস মরে গেছে। গুরুরা হচ্ছে ভাবের মরা। আর বায়াত মানে বিক্রি। কোন পল্লায় মাপলাম? গুরুর কাছে একটা পল্লা আছে, লাইলাহার পল্লা, হিরাক নামের দাড়ি, সারকুলের রশি, বিসমিল্লাহ লোক্তি। আর কি দেখিলাম? ওরে মন বিক্রি হয় মনের দরে রে, মন বিক্রি হয়
মন বিক্রি হয় মনের দরে গো, মন বিক্রি হয় মনের দরে।
হবে যে যাহারে বাসে ভালো রে,
যে যাহারে বাসে ভালো রে,
যে যাহারে বাসে ভালো রে, যে যাহারে
রে বাসে ভালো রে,
রশি ছাড় তোমারে বাসে ভালো গো, মন বিক্রি হয় মনের দরে গো, মন বিক্রি হয় মনের দরে গো, মন বিক্রি হয় মনের দরে।
মন বিক্রি হয় মনের দরে গো, মন
হাত বান্ধিলাম, পাও বান্ধিলাম, মন বান্ধিব কি দিয়া? এ পৃথিবীতে একটা গুরু শিষ্যকে মন দিয়ে তার মনকে কিনে নেয়।
গুরু গো
এই তো তোমার কথা ছিল, শিষ্য আমি দিলাম রে বোঝাইয়া, আর কি কিছু বলছে বাবা?
না।
হ্যাঁ বলে নাই। আসতে। তবে যার পীর নাই তার পীর শয়তান।
হ্যাঁ।
আহলে বা ইয়াদ ছাড়া যে মৃত্যুবরণ করবে তার মৃত্যুটা হবে জাহেলি। আসতে তুমি নামাজের কথা কইছো না? আসতে আমি দেখাইছি পাঁচ জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচটা নবী নিয়ে আসছে। নবীর নামাজ যদি তুমি শিখতে চাও তাহলে তোমাকে গুরুর কাছে আসতে হবে। তাই আমার একটা গান শোনায় ধর। ওরে বাজান, পাঁচশো ওয়াক্ত নামাজ পড়লে বাজানো, ওরে পাঁচশো ওয়াক্ত নামাজ পড়লে ওরে তোর মনের ময়লা যাবে চললে। আগে পীরের তালকিন নিয়া যার যার লোভসে তালা মারো যদি পারো,
আউলিয়া।
আরে যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো,
হ্যাঁ
ওরে যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো।
একবার যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো, ওরে যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো।
পানি সিনে অজু করো, জাগা দেখে সিজদা গো মারো, মহিলা নামাজ কেউ জানি পড়ো না মুন্সি
মাওলানা এ ভুইলা নামাজ কেউ জানি পইর না মুন্সি মাওলানা, হইলা নামাজ কেউ জানি পইর না।
ওরে বাজান, পানি সিনে অজু করো, জাগা দেখে সিজদা গো মারো, মহিলা নামাজ কেউ জানি পড়ো না সরার
মাওলানা এ হইলা নামাজ কেউ জানি পইর না সরার মাওলানা, হইলা নামাজ কেউ জানি পইর না।
আলেবেতে খাড়া হইও ও বাজান, আলেবেতে খাড়া হইও, ডালেতে রুকুতে যাইও,
এ আলে পেতে খাড়া হইও ডালেতে রুকুতে যাইও,
আলেবেতে খাড়া হইও, ডালেতে রুকুতে যাইও, মিমের ঘরে মিমের ঘরে তোরা সিজদা করো যত পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো।
আগে যাই না বাজবি যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি যাইয়া নামাজ পড়ো বাদান যাই নামাজ বি যাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি যাইয়া নামাজ পড়ো।
বলছে সূরা মাউনেতে, এই শিষ্য খুব খেয়াল করে শুনবা, এই আপনারা শুনবেন। বলছে সূরা মাউনেতে, এই তো মূর্খ দল, কোন হাফেজ থাকলে জিজ্ঞেস করেন যান, সূরা মাউন সাত নাম্বার আয়াত কি কয়? এই ভোগালটা বাড়ান, সূরা মাউন সাত নাম্বার আয়াত কি বলে? এর আমি কমু কি? বলছে সূরা মাউনেতে, ওই মুসল্লি দোজখে যাবে গো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পার।
যত পারো ঠিক করিয়া ভাবের নামাজ পড়, যত পারো ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো। ও
ওরে সরকার আনোয়ার কই ভাবুক যারা,
আ
ওরে বাজান আনোয়ার কই ভাবুক যারা, পলকে তার নামাজ সারা।
এ আনোয়ার কই ভাবুক দ্বারা পলকে তার নামাজ সারা।
ওরে সরকার আনোয়ার কই ভাবুক যারা, পলকে তার নামাজ সারা। রুমি সরকার মসজিদে কি করো রে বাজান, রুমি সরকার মসজিদে কি করো যদি পারো, যাই নামাজ বি সাইয়া নামাজ পড়ো।
যাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো, একবার যাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি চাইয়া নামাজ পড়ো।
রাখ কোরআন দর্শন দেখছি আর গানটা লিখছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে। নামাজ এ পৃথিবীর দুনিয়াদারির খারাপ কাজ থেকে মানুষকে বিরতি রাখে। কি বাবা,
হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এই মায়েরা, এখানে শরীয়তের মা বোন থাক আর মারফতের মা বোন থাক, ও দেখার সময় আমার নাই, তবে আমার কথাগুলো খেয়াল করে শুনতে হবে মা। আস্তে সূরা নিসা পড়ে দেখছি নারীরা শয়তানের অর্ধেক। সূরা নুহু পইরা দেখছি নুহু নবীর আমল থেকে, নুহু নবীর যুগ থেকে চার জাতের নারী পৃথিবীতে আসছে। কিছু কইতে হলে নুহু নবী কইন, আমার কিছু কইন না। নুহু নবীর আমল থেকে চার জাতের নারী আসছে পৃথিবীতে। এক জাত হচ্ছে শুয়োরের বাচ্চা, আর এক জাত হচ্ছে কুত্তার বাচ্চা, আর এক জাত হচ্ছে সুন্নি বিলের বাচ্চা, আর একটা জাত হচ্ছে মা ফাতেমার, মা ফাতেমার বংশধর।
হ্যাঁ হ্যাঁ
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
তে কোনটা কোন জাতের নারী যদি পাইতে চান, আমি আনোয়ার সরকারের যে অনেকগুলো তাফসির ওই জায়গায় ডাইরেক্ট কোরআন, হাদিস টাদিস না, ডাইরেক্ট কোরআন আমি দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা খুব খেয়াল করে শুনতে হবে। হ্যাঁ, ওই কলার গান আনোয়ার সরকার গায় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাতাস কর বাতাস কর মাথায় পানি ঢাল তোরা, যা করবার কইরা গেছে বন্ধু মনসুরা, ওই গান আনোয়ার সরকার গায় না।
হ্যাঁ হ্যাঁ রে
শরীয়তের আলেম ভাইরা আসতে বড় বড় মৌলানারা বলে গান হারাম, ঠিকই বলে, সত্য কথা কয় ওনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন গান হারাম? মেয়ে পুরুষ শর্ট কাপড় পইরা ওই যে এক জাতি গান আছে, ডিজে গান, ফোক গান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বাবা
বন্ধু কালাসান কি মায়া লাগাইলা, এই গান যে শালা শালি গায় ওই শালা শালিও জাহান্নামি, যে শালারা করায় ওই শালারাও জাহান্নামি, যে জায়গার মাটিতে হয় মাটিও জাহান্নামি।
আরে হ্যাঁ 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 বোঝা যায়।
পবিত্র কোরআন শরীফ সূরা লোকমান আয়াত নাম্বার ছয়। কি কইলাম এই মুসলমান, কি কইলাম?
হ্যাঁ হ্যাঁ
সূরা লোকমান আয়াত নাম্বার ছয়, ওখানে বলছেন লাওয়াল হাদিস, লাওয়াল হাদিসের অন্তর্ভুক্ত যারা, অর্থাৎ আল্লাহ বাজে শব্দ বাজে আলাপ পছন্দ করেন না।
করে না।
যে গানের মধ্যে নবী রসুলের কথা হবে, যে গানের মধ্যে ফাঁকে ফাঁকে কোরআনের আয়াত পেশ হবে, যে গানের মধ্যে আখেরাতের কথা হবে, যে গানের মধ্যে মা বাবার খেজমতের কথা হবে, যে গানের মধ্যে তরিকতের কথা হবে, যে গানের মধ্যে কবরের আযাবের কথা হবে, এই গান হারাম করবো এই বেটাই কেটা?
হ্যাঁ
আস্তে ওই সমস্ত গান করাবেন না। আর ওই কলার গান আনোয়ার সরকার গায় না। হ্যাঁ, ওই যে আগে বলছি তত্ত্ব জানে মত্ত হতে হবে। আমি যে কথাগুলো আজকে কইলাম জ্ঞানী লোকের জন্য, অজ্ঞানীর জন্য নয়। এই পানি সিনে অজু করো, জাগা দেখে সিজদা মারো। কোরআন শরীফে দুইটা নদীর কথা বলা হয়েছে, একটা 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 হচ্ছে মারাজান আর একটা বাহারান। বাহারান নদী তোমার বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মারাজান নদী তোমার হচ্ছে মা। এক নদীর পানি আর এক নদীর যায়, তাই এক নদীর পানি যখন আর এক নদীর যায়, আল্লাহ বলছে দুই নদীর মাঝখানে একটা বাঁধ তৈরি করে নাও। তাই দেওয়ান রশিদ কয় বারে বারে ঘরখানা লও পাকা কইরা, দেওয়ান রশিদ বলে বারে বারে ঘরখানা লও পাকা করে, বসত করো সেই না ঘরে, ওই ঘর আর ভাঙবে না।
হ্যাঁ
দুইটা নদী, আল্লাহ বলছে আমি এক বিন্দু পানির দ্বারাই পৃথিবী আমি সৃষ্টি করিয়াছি ছোট বাজাও, আর এক বিন্দু পানি হইতেই আমি পৃথিবীকে ধ্বংস করব।
সে পানির অপচয় করিও না। আচ্ছা বলেন তো, চোখ অফ, পানির অপর নাম
জীবন।
আপনি গমকাও নাই, আল্লাহ মানুষগুলো কি বোবা বানাই শুনি? হ্যাঁ, পানির ওপর নাম জীবন। বা পানি তৃষ্ণা লাগলো, টিউবওয়েল থেকে পানি খাইলেন, জীবন বাঁচলো নাকি? এটা যারা বিশ্বাস করে হচ্ছে আম লোক, এরা অজ্ঞানী লোক। এটা না, পানির তৃষ্ণা লাগছে, টিউবওয়েলের পানি খাইলে জীবন বাঁচলো, এর নাম, এই জন্য বলছে পানির উপর নাম জীবন। ওই বোকা মানুষ, সেইটা না, যে পানিতে একটা জীবন তৈরি হয়, এই জন্য বলছে পানির উপর নাম জীবন। হ্যাঁ, এই জন্য তো আমার সরকারের কইছিলাম, ভাত খাও তুমি তার ভাত আর চেনো না। হ্যাঁ, আসতে কয় আনোয়ার সরকার তুমি অরিজিনালি গুরু সাজছ আজকে? হ্যাঁ, পালার ক্ষেত্রে গুরু না অরিজিনালি গুরু? কয় কি রে, এই পার বাংলা উপার বাংলা আমার দশ হাজার শিষ্য ছেলে মেয়ে, হ্যাঁ, আমার আমার বাবার দেওয়া সম্পত্তি, আর আমি বলে অভিনয়ের ক্ষেত্রে আজকে গুরু সাজবো, কয় কি? হ্যাঁ, এই আমার দলিল আছে, আমার রেজাজত আছে, আমার খেলাফত আছে, আমার অর্ডার আছে, আমার হুকুম আছে। হ্যাঁ, আমার হলুহিয়াত, আবুদিয়াত, মাওলাইয়াত, রেসালাত চারটে পাশ করে আমার বাজান বলছে আনোয়ার সরকার উত্তরবঙ্গে আমি একটা বীজ গেলাম, যা ছেলে তুই আনোয়ার সরকার। যাই নামাজ বি
সায়া নামাজ পড়ো যদি পারো, এই যাই নামাজ বি সায়া নামাজ পড়ো, ওরে যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো, ওরে যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো
বলছে সুরা মাউনেতে ওই মুসল্লি দোজখে যাবে গো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি।
যদি পারো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো যদি পারো, ঠিক করিয়া ভাবের নামাজ পড়ো।
ওরে সরকার আনোয়ার কয় আশেক যারা পলকে তার নামাজ সারা।
এ আনোয়ার কয় আশেক যারা পলকে তার নামাজ সারা।
আনোয়ার কয় আশেক যারা পলকে তার নামাজ সারা। বোকা রুমি মসজিদে কি করো রে বাজান, রুমি সরকার মসজিদে কি করো যদি পারো, যাই নামাজ বি সাইয়া নামাজ পড়ো, আর যাই নামাজ বি সাইয়া নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বি সাইয়া নামাজ পড়ো।
তাই নামাজ বি আড়া মনিটর সাউন্ডটা বাড়বে, মনিটরে।
তাই নামাজ পড়ো যদি পারো, যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো।
পাঁচশো ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে।
এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে।
পাঁচশো ওয়াক্ত নামাজ পড়লে মনের ময়লা যাবে চলে। পীরের তালিম নইয়া ও পীরের তালিম নইয়া লবসে তালা মারো যদি পারো। যাই নামাজ বি সায়া নামাজ পড়ো, যাই নামাজ বি সায়া নামাজ পড়ো যদি পারো। আগে যাই নামাজ বি সায়া নামাজ পড়ো। আস্তে এই।